হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আবার আসলাম আপনাদের একটা গল্প বলতে, একদম মজার গল্প। আপনারা আমার বিশ্বাস এখান থেকে কিছু লেসন নিতে পারেন অথবা মজা পেতে পারেন। আজ থেকে প্রায় দু বছর আগে আমি রাজশাহীতে যখন থাকি তখন চিন্তা করলাম যে কেমন হয় আমরা হচ্ছে অনলাইনে একটা স্পোকেন ইংলিশ ব্যাচ শুরু করি। তো আমি পোস্ট দিলাম, কয়েকটা ভিডিও বানালাম, বানানোর পর দেখলাম যে ওকে কয়েকজন বন্ধু এবং আমার কিছু জুনিয়র রাজি হয়ে গেল, ইভেন সিনিয়রও রাজি হয়ে গেল যে ওকে তুমি যদি শেখাতে চাও আমরা আগ্রহী, তুমি কি শেখাবে? তো আমিও খুশি। আমি প্রথমে এক্সপেক্ট করি নাই যে আমার মাধ্যমে শেখার জন্যে কেউ আসবে, বাট সাডেনলি তারা ডিসিশন নিল এবং আমরাও শুরু করে দিলাম থিংকিং নেশন স্পোকেন ইংলিশের যাত্রা। তখন যখন প্রথম ব্যাচটা হয় তখন আমি কনফিউজ ছিলাম, আমি যে বলতেছি শেখাবো, এবং আমিও খুব কনফিডেন্ট ছিলাম এই বিষয়ে যে কিভাবে একটা মানুষ ইংরেজি স্পিকিং শিখে বা শিখতে হয়, এই জিনিসটা আমি খুব ভালো জানতাম। তারপরেও একটু সাহস করে শুরু করে দিলাম, বাট একটু কনফিউশন ছিল যে আমি কি যেরকম এক্সপেকটেশন নিয়ে শুরু করতেছি সেটা কি মিট করতে পারবো কি না। বাট আলহামদুলিল্লাহ ওভার the month, মাসে ছয় মাস যাওয়ার পর তাদের মারাত্মক গ্রোথ আসলো এবং তারা সবাই স্যাটিসফাইড। তারা বলা শুরু করলো এবং কয়েকজনের ভিডিও আপলোডও হলো ফেসবুকে এবং ইউটিউবে, এবং আপনারা অনেকে দেখলেন যে তারা ইংরেজি বলতে পারে। আজকে যখন দুই বছর শেষ এখানে দাঁড়িয়ে আছি, অনেক স্টুডেন্ট আমাদের মাধ্যমে ইংরেজি স্পিকিং শিখেছে এবং আপনি হয়তো বুঝবেনও না, আপনার আশেপাশে যে কিনা আপনি জানেন যে ইংরেজি বলতে পারে, হয়তো সে তিনি আমাদের স্টুডেন্ট। এর মধ্যে কয়েকজনের ভিডিও আপনি দেখেছেন, বাট অনেকের ভিডিওই আপনি দেখেননি, কারণ সবার আমরা ভিডিও বানাই না, কনসেন্ট নিয়ে বানাই, যারা হচ্ছে ভিডিও বানাতে আগ্রহী তাদের নিয়েই বানাই। So this is the thing. আমাদের এখানে আমরা খুব মানে আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি, এটা কেউ বলতে পারে না যে অহংকার, নো, এটা আমাদের আত্মবিশ্বাস যে এখানে যদি কেউ জয়েন করে তার উন্নতি হবেই, তার উন্নতি হবেই, এবং সে যদি কনসিস্টেন্ট থাকে, প্রতিদিন লেগে থাকে এবং কাজগুলো কমপ্লিট করে, নো ডাউট নো ডাউট সে স্পিকার হবে। এবং এমনও ঘটনা হয় যে মাঝে মাঝে যদি কেউ আশানুরূপ এক্সপেকটেশন নিয়ে এসে আসার পরে সেরকম স্পিকার হলো না, তখন আমরা তাকে আমরা এক্সট্রা বেশি সময় দিই, যাতে করে অন্তত সে একটা বেসিক স্পিকিং ফ্লুয়েন্সি নিয়ে যেতে পারে। আপনি যদি জয়েন করেন থিংকিং নেশন স্পোকেন ইংলিশে, আমি গ্যারান্টি দিব আপনি নিজের উন্নতি নিজেই ফেস করবেন এবং পরে চিন্তা করবেন যে তিন হাজার টাকা দিয়ে একটা কোর্স জলঢাকার বুকে, ইট ওয়াজ ওর্থ ইট. আপনার মনে হবে কোর্সের ফি বা ভ্যালু তিন হাজারেরও বেশি হওয়া উচিত ছিল, কারণ কোর্সে জয়েন করার পর আমার অনেক স্টুডেন্ট বলে, ইভেন বেশ কিছু স্টুডেন্টের কাছে আমরা শুনি যে আপনি তোমার কোর্স করার অভিজ্ঞতা কী, সে প্রথমে ভাবছিল যে ভাইয়া আপনার কোর্স হচ্ছে দশ হাজার টাকা, প্রথমে তো চিন্তা করছিলাম যে এত বেশি, অনেকেই বলছিল যে এত বেশি কোর্স কেন করছিস, তারপর যখন কোর্সটা করি তখন মনে হচ্ছে যে এই কোর্সের ভ্যালু তো আরও অনেক বেশি, পঁচিশ তিরিশ হাজার হওয়া উচিত ছিল, বাট এখন I am feeling যে যে ভ্যালুটা পাইছি it is worth the money, মানে সে এখন স্যাটিসফাইড। তো আমরা আপনাকে যদি বলি যে জয়েন করুন কোর্সে, এমনি ফাঁকা বলি জুড়ি না, আপনারা যে জয়েন করুন, দেখবেন আপনাদের কি চেঞ্জেসটা আসে। আমাদের এরকম অনেক স্টোরিজ আছে যে বিভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে নেমে আসা ছেলে মেয়ে, কেউ কেউ ইংরেজি পড়তে পারে বাট বলতে পারে না, কেউ ইংরেজি বুঝতে পারে বাট বলতে পারে না। এই জায়গায় আমাদের ইঞ্জিনিয়ারিংটা, মানুষের মুখের বুলি ফোটানো ইংরেজিতে। যখন আপনার বুক বুলি ফুটে যাবে, যখন আপনি ভয়টা কেটে উঠবেন, তখন দেখবেন যে ইংরেজি বলার মজা। আপনি জাস্ট চিন্তা করবেন কোনো কিছু বলার, মুখ দিয়ে বের হয়ে আসতেছে। এই পরিস্থিতিতে গেলে আপনি একজন লাইফ টাইম ইংরেজি স্পিকার। আর মজার বিষয় কি জানেন, ইংরেজি এমন একটা জিনিস, এইটা যে কোনো জায়গায় আপনার কাজে লাগে। আমি ফান কিছু বলি যে পাসপোর্ট করতে গিয়েছিলাম এবং এরকম অনেক জায়গায় অনেক অফিসে গিয়েছিলাম যে মূল্য দিচ্ছে না, মূল্য দিচ্ছে না বলে যে কাজটা আমার মানে প্রাপ্য, যেটা আমার পাওয়া উচিত, সেটাও দিতে চায় না মানুষ, বেদব খারাপ ব্যবহার করে। তো ওই মুহূর্তে যখন আপনার আপনি রেগে যাবেন, তো রেগে না রেগে যে গালি না দিয়ে আপনি জাস্ট ইংরেজিতে কথা বলা শুরু করে দেবেন। তারপরে ইনস্ট্যান্টলি তাদের মানে তাদের যে একটা অঙ্গভঙ্গি চেঞ্জ হয়ে যায়, জেস্টার পোস্টার চেঞ্জ হয়ে যায়। কেন জানি না মানুষরা হচ্ছে আপনাকে ইমিডিয়েট রেসপেক্ট করা শুরু করে দেয়। আমি এই বেনিফিটটা প্রায়ই পাই। সত্যি কথা, যখন আমি রেগে যাই তখন আমার মুখ দিয়ে অটোমেটিক ইংরেজি বের হওয়া শুরু হয়ে যায়। দেন আশেপাশে যে মানুষগুলো আছে ওদের পার্সপেক্টিভটা চেঞ্জ হয়। এটা একটা just instant benefit you will get from learning English, how to speak in English. Okay, আরও কিছু বেনিফিট আপনার আশেপাশে যে বলবেন, আপনার যে ছোটো ভাই বা বড় ভাই, তাদের আপনার পার্সপেক্টিভটা চেঞ্জ হয়ে যাবে, তাদের আপনার সম্বন্ধে যে ধারণাটা ছিল সেটা চেঞ্জ হয়ে যাবে, কারণ আপনি একজন ইংরেজি speaker. At the same time, ইংরেজি যখন আমি প্রথম বলতে শিখি কলেজ লাইফে, তখন একটা ঘটনা ঘটেছিল। তখন আমি বুঝলাম যে আমি যদি ইংরেজির মতো ভাষা রপ্ত করতে পারি নিজে নিজে উইথ এ গাইডেন্স, তার মানে I can learn anything. এই কনফিডেন্সটা যখন আপনার বিল্ড হবে তখন you are unbreakable, you are prepare for the world. এটা একটা world class mindset. If I can do this, I can do that as well. এবং আপনাদের মধ্যে অনেকের মনে হয় যে আমি কি ইংরেজি শিখতে পারবো? ভাই, আপনি কি বাংলা বলতে পারেন? আপনি যদি বাংলা বলতে পারেন আপনি ইংরেজি বলতে পারবেন, কারণ আপনি বাংলা অলরেডি শিখছেন। আর আমরা এখানে টেন্স বেসড শেখাই না যে আপনাকে present simple tense, past simple tense, continuous, perfect continuous এগুলো শেখাবো। নো, আপনি অটোমেটিক সেন্টেন্সের টেন্স বুঝে যাবেন, আপনার ফিলিংয়ে চলে আসবে। আপনার মুখ দিয়ে আপনি হচ্ছে যখন কথা বলবেন আপনি হচ্ছে অটোমেটিক টেন্সগুলো কারেক্টেড হবে। অ্যান্ড বাই the way, যদি টেন্সের কখনো কারোর প্রবলেম আমরা দেখি তখন আমরা এটা কারেক্ট করে দেবো, নো ডাউট। তো আমাদের অনলাইন যে সিস্টেমটা ছিল, অনলাইনে যেভাবে আমরা শেখাইতাম, সেটাকে এখন আমরা সম্পূর্ণ মডিফাই করছি। আমাদের অনেক লার্নিং হয়েছে থ্রু আউট the year, অনেক মানুষকে শেখানোর ফলে অনেক মানুষ বলছে। তো আমরা দেখেছি যে কাউকে ছয় মাস লাগছে, আট মাস লাগছে। কিভাবে আমরা আরও সময়টাকে কমাই আনতে পারি, কীভাবে আরও ইফেক্টিভ হতে পারি, কীভাবে আরও কম পরিশ্রমে কেউ ইংরেজি বলতে পারবে, এরকম অনেক লার্নিং হয়েছে। আমরা শুধু শুধু শেখাই না, গবেষণা করি। সো এখন জলঢাকার মাটিতে যখন আমি আসছি, আমি আপনাদের যদি ইংরেজি দিই তাহলে জিস্টটা দিতে পারবো। I know where to put my hand, I know how to teach you, I know how to make you fluent, I know how to make you confident.
সো আপনি জাস্ট জয়েন করুন, আপনার মনে হবে যে the course is worth the money. এই কোর্সটা টাকা দিয়ে যে নিলাম, এই টাকাটা হচ্ছে মনে হয় কম, আরও বেশি হওয়া উচিত কোর্সটার দাম, এরকম একটা ফিলিং হবে আপনাদের। আমাদের স্পোকেন ইংলিশের এই জলঢাকায় ফিজিক্যাল ব্যাচে এই দুই হাজার পঁচিশ সালে কোর্স ফি মাত্র তিন হাজার টাকা, তিন মান্থের কোর্স, জলঢাকা মুদিপাড়ায় হবে। ভেরি সুন আমরা স্টার্ট করবো। জাস্ট আপনি পেমেন্টটা করে দিলেই আপনি এনরোলড হয়ে গেলেন। আর ইনশাআল্লাহ যখন আমাদের থ্রেশহোল্ড স্টুডেন্ট হয়ে যাবে তখন আমরা শুরু করতে পারি। And it will be fun work, no doubt. I am going to take your responsibility ইনশাআল্লাহ, and you are going to learn English and I will make you speak in English inshallah. And at the end of the day, most of my students actually তারা আমার আমার জন্য দোয়া করে, আমাদের জন্য দোয়া করে। একটা টিম, আমি একাই সব কিছু করি না, we are a team. তো আমাদের জন্য দোয়া করে, কারণ হচ্ছে তারা এত কিছুই শিখতে পারে বা একটা কনসিস্টেন্সির ভ্যালু বুঝতে পারে, তারা থ্রু আউট the year বুঝতে পারে যে it is super important thing. আর এখন পালা হচ্ছে জলঢাকার মানুষদের। জলঢাকা নিয়ে আমার অনেক স্বপ্ন, বিভিন্ন জায়গায় এখন আমরা স্পোকেন ইংলিশ নিয়ে কাজ করছি, ফিউচারে হয়তো আরও অনেক কিছু নিয়ে কাজ করব, বা ধীরে ধীরে কাজ করব। সো আপনাদের ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই লাইভটা দেখার জন্য। যদি কারো কোনো প্রশ্ন থাকে লাইভ চলাকালীন সময় প্লিজ প্রশ্ন করুন। যদি লাইভ চলাকালীন সময়ের পরেও প্রশ্ন করেন, পরে যদি ভিডিওটা দেখেন, then again I will answer all of your questions ইনশাআল্লাহ। Have a nice day my dear brother and sister, and this is your your company Thinking Nation. We will make you a thinking person. You will think, you will use your brain. আল্লাহ আপনাকে বারবার বলেছে কোরআনে, ইউজ your reasoning. মানুষটা কি চিন্তা করবে না? তো আপনি কেন চিন্তা করবেন না? যদি আপনি চিন্তা করেন, আপনার পরিবার চিন্তা করবে। আপনার পরিবার চিন্তা করার মানে কি, আপনার সমাজে সবাই চিন্তা করে শিখবে, কারণ আপনার পরিবার থেকে আরও অনেক পরিবার তৈরি হবে একদিন, এবং ধীরে ধীরে আমাদের বাঙালি জাতি একটা নেশন পরিণত হবে থিঙ্কিং নেশনে। And then we will lead the world with our thinking potential, thinking power. Have a nice day. R join করুন আমাদের স্পোকেন ইংলিশ কোর্সে ভেরি সুন। আর আবার বলে নেই, আমাদের প্রি পেমেন্ট করতে হবে একদম তিন হাজার টাকা, অ্যান্ড then আমরা বুঝবো যে কতজন স্টুডেন্ট হয়ে গেছে, সব কিছু পারচেজেসগুলো করবো, then we will start our journey. Have a nice day, thank you.